হ্যাঁ নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের শিক্ষক, বাড়ি করিমপুরে। তো আমি রিসেন্ট কিছু ইন্টারভিউ নিচ্ছিলাম আর কি, যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীরা নিয়েছি, প্লাস যারা প্রশাসনিক চাকরি পাচ্ছে আর কি, বিশেষ করে ডব্লিউবিসিএস বা এরকম ধরনের চাকরি যে কোনো হতে পারে, ইউপিএসসি যারা যদি পায় কেউ আর কি, তো সেরকম ইন্টারভিউ কিছু নিয়েছি, আরও ভবিষ্যতে নেওয়ার ইচ্ছা আছে আর কি। তো আমার আর একটা ইচ্ছা আর কি যেটা আছে আর কি, যে আমি যে এলাকায় বাস করি আর কি, সেই এলাকায় যে স্কুলগুলো আছে আর কি, তো স্কুলগুলোর বর্তমান পরিস্থিতি কেমন, সেখানকার পরিকাঠামো কেমন আর কি, সেখানকার রেজাল্ট কেমন হয়েছে আর কি, বা সেই সমস্ত বিশেষ করে প্রধান শিক্ষকদের ভীষণটা কী আছে স্কুলকে নিয়ে, স্বপ্ন তো প্রত্যেকেরই আছে আর কি স্কুলটাকে একটা ভালো জায়গায় দাঁড় করানো। আর যদিও নম্বরে সেরকম বাস্তবিক হয়তো গুরুত্ব নেই আর কি, তবুও মেধা তালিকা যদি করিমপুরের কোনো কোনো স্কুল থাকে, যেহেতু সরকার বের করছে মেধা তালিকা, যেমন আইসিএসসি বোর্ড এবার বের করেনি, যদি কোনো কোনো স্কুল থাকে সেই সব নিয়েই ভিডিও তো আমার সঙ্গে আছে শ্রদ্ধেয় আমারও স্যার রজত কুমার সরকার, জগন্নাথ হাই স্কুলের বর্তমান প্রধান শিক্ষক। তো স্যারের স্যারের আমি একটু কর্মজীবনটা জানবো আর কি, কারণ আমি এই কারণে বলছি যে স্যার যখন বিএন হাই স্কুলে ছিল আর কি, তো সেই সময়কার মানে হয় বাইরের ছেলেপিলে হয় জগন্নাথে সায়েন্স পড়তো, আর তা না হলে বিএনএ পড়তো আর কি। তো সেই অনেক ছাত্র স্যারের কিন্তু এখন আমাদের, আমি যে এলাকায় চাকরি করি ডোমকল থানার বিভিন্ন স্কুলে কিন্তু সেই স্কুলের ছাত্র যারা স্যারকে স্যার হিসেবে পেয়েছিল আর কি, শিক্ষকতা করছে, তাদের মুখে বিভিন্ন মিটিংয়ে বা যখন কোনো যায় একসঙ্গে কোনো প্রোগ্রাম হয় ডোমকল ব্লকের কোনো, তখন তারা বলে যে স্যারের খুব সুনাম করে আর কি, স্যার ভালো বলে, যেরকম স্যারের একটা সুনাম তো আছেই আর কি। তো সেটাই, তো স্যারের যদি কর্মজীবনটা যদি একটু বলা হয়, এটা আমি মানে আমার সত্যি কথা আমি যেটা শুনেছি শেয়ার করলাম আপনার সাথে আর কি, যেটা আমাকে অনেকে বলেছে আর কি,
কর্মজীবন শুরু বিএন হাই না কিন্তু, হ্যাঁ, কর্মজীবন কর্মজীবনের শুরু আমার শিক্ষকতা দিয়েই, আর সেটা শুরু হচ্ছে মুর্শিদাবাদ জেলাতেই সারগাছির পাশে বলরামপুর হাই স্কুলে।
এটা জানতে চাচ্ছি আর কি। হ্যাঁ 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 বলরামপুর আমি নাম শুনেছি,
বলরামপুরে আমি এক থেকে দেড় বছর শিক্ষকতা করেছি।
মানে এমনি পার্মানেন্ট না ডেপুটেশনে?
পার পার্মানেন্ট পার্মানেন্ট এসি ছিল।
পার্মানেন্ট। তখন কি হেসি ছিল না নাকি ছিল? ও, তো ওটা প্রথম, মানে ওটা কত সালের হেসি?
ওটা প্রথম, ওটা দু সালে আমি ঢুকেছিলাম,
এক সালের পর দু সালের সেকেন্ড যে হেসি হয়েছিল এখানে।
দু হাজার দুই সালে জয়েন করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তারপরে নেক্সট আবার পরীক্ষা দিয়ে আমি চলে আসলাম আরও প্রত্যন্ত গ্রামীণ জায়গা একেবারে, সেটাও আমাদের এই কাছাকাছি ধোড়াদহ ইউনিয়ন স্কুলে আমি এসেছিলাম।
হ্যাঁ, ধরো ইউনিয়ন স্কুল।
ধোড়াদহ ইউনিয়নে দু হাজার তিন সালের ডিসেম্বর মাস নাগাদ আমি আসি,
হ্যাঁ হ্যাঁ,
সহশিক্ষকের পদেই আসি। এখানে বেশ কিছুদিন ছিলাম, তিন সাল থেকে এগারো সাল অবধি ছিলাম।
তো বেশ কয়েকদিন ছিলেন এখানে।
মানে গ্রামীণ ছেলে, একেবারে পিছিয়ে পড়া যে ছেলে, এবং সব থেকে বড় কথা মাইনরিটি বেল্ট, মানে আর ধোড়াদহ ইউনিয়ন, আমি ধোড়াদহ তুলনামূলক বেশি, আমি ধোড়াদহ ইউনিয়নে ছিলাম আট বছর।
এবং ধরে দুটো স্কুল, রজনীকান্ত এবং ইউনিয়ন, তো রজনীকান্তের নামটা একটু বেশি আর কি। হ্যাঁ ইউনিয়ন ছিলেন আর কি। হ্যাঁ,
তার মাঝে অন্যান্য জায়গায় সুযোগ পাচ্ছিলাম কিন্তু যাইনি, কাছাকাছি ছিল না।
আচ্ছা, তখন কি হেডমাস্টার সৌমেন্দু স্যার জবাবদার ছিলেন স্যার?
না, আমি যখন প্রথম জয়েন করি তখন সুভাষ দা, সুভাষ সাহা, যিনি পরবর্তীতে জয়রামপুরে হেডমাস্টার মশাই হয়েছেন, উনি ছিলেন প্রথম।
হ্যাঁ হ্যাঁ, সুভাষ স্যার ছিলেন। হ্যাঁ,
তারপরে সোমেনবাবু আসেন।
শোনেন বসেন, হ্যাঁ।
তো ধোড়াদহ ইউনিয়নে বছর আষ্টেক ছিলাম। তারপরে এগারো সালে আমি জামশেদপুর বিএনএ ঢুকি, ওটা আমার এসএসসি দিয়ে এসএসসি দিয়ে ঢুকি।
আবার এসএসসি দিয়ে না? ও,
এগারো সালে জামশেদপুর বিএনএ ঢুকি এবং ওখানে আমার নিজের স্কুল একেবারে, আমি পড়েওছি আর কি, ফাইভ থেকে টুয়েলভ সেই স্কুলে ঢুকেছিলাম, এটি হিসেবে ঢুকেছি।
ফাইভ থেকে টুয়েলভ। হুম।
এগারো সাল থেকে ওখানে ছিলাম আট বছর।
আপনার বাবা কোথায় শিক্ষকতা করতো?
বাবাও জামশেদপুর বিএনএ করতো, বিএনএ করতো।
বিয়ে নিয়ে করতো আর কি। হ্যাঁ।
আর জামশেদপুর বিএনএ এটি থেকে এইচএম এর পদেও কাজ করেছি বছরখানেক,
হুম। হেডমাস্টার মশাই আকস্মিক মৃত্যুতে আপনি দায়িত্ব সামলেছেন।
দায়িত্ব সামলেছি সতেরো সাল থেকে, সতেরো সালের আগস্ট মাস থেকে দায়িত্ব সামলেছি উনিশের জুলাই পর্যন্ত। এবং তার মাঝে আমি এইচএম এর পদও হোল্ড করতাম তখন। আর উনিশে আমি ওখান থেকে চলে যাই বেতায়, বেতায় প্রধান শিক্ষকের পরীক্ষা দিয়ে আমি ওখানে যাই উনিশে জুলাই মাসে। তারপরে দু হাজার বাইশে জানুয়ারিতে জগন্নাথে আসি। এই চলছে কর্মজীবন।
তো প্রথমত বলি, আমি আমি যে ইন্টারভিউগুলো নিচ্ছিলাম আর কিন্তু বেতাই অঞ্চলের বেশ কিছু এবার ছেলেপেলে নদিয়া জেলায় মেধা তালিকা আছে আর কি, রিক কর্মকার, অঙ্কিতা দাস এরা।
হ্যাঁ,
তো তখন ওই এলাকায় তো আমি প্রথম চিনতাম না, অঙ্কিতার বাবার সঙ্গে পরিচয় হলো অজয় স্যার আর কি। তো ওদের মুখে কিন্তু স্যারের খুব সুনাম শুনছিলাম যে ও খুব আক্ষেপ করে যে স্যার চলে গেল বলে, মানে স্যারের একটা সুনাম কিন্তু যেখানে গেছে আর কি, পালসটা বুঝতে হবে আর কি। তো বেশ কিছু লোকের সঙ্গে কথা বললেই বা যারা এখনকার স্থানীয় বা মাস্টারমশাই তারা কিন্তু আপনাকে খুব মিস করে আর কি, বলছিল স্যার খুব ভালো ছিল, এরকম যেরকম হয় একটা নস্টালজিক থাকে আর কি, গল্প হচ্ছিলো আর কি, সেরকম আর কি। তো আপনি কি খুব মিস করেন বেতাই স্কুলটার পরিবেশটা?
না বেতাই বলে না, আমি অ্যাকচুয়ালি সব স্কুলই মিস করি, আবার সে অর্থে কোনোটাই করি না, কারণ এই যখন যেটাই চলে আসি সেটাতে ডুবে যাই আর কি।
একদম বর্তমানে সেটাই ফোকাস করেন আর কি, সেটা সেটাই এখন নিবেদিত প্রাণ আর কি, একদম সেটাই সেটাই।
হ্যাঁ, বর্তমানে ডুবে যাই। তবে হ্যাঁ, এটাই এখন। হ্যাঁ, তবে স্কুল সবগুলোকেই ভালোবেসেছিলাম, সবগুলোর পেছনেই সময় দিতে হয়েছে আমাকে, প্রত্যেকটার পেছনে সময় দিয়েছি বলে ছাত্রছাত্রীদের সান্নিধ্যে যেতে হয়েছে। সে ছাত্র তথাকথিত পড়াশোনায় ভালো হোক বা না হোক।
হুম
ধোড়াদহ ইউনিয়ন আমি কিন্তু বললাম একদম মাইনরিটি বেল্ট, মানে নাইনটি এইট পার্সেন্ট মাইনরিটি।
হুম।
ওখানে কিন্তু প্রতিটা ঘর ঘর প্রতিটা ছাত্র কিন্তু আমার চেনা।
সময় দেওয়া বলতে আমিও শিক্ষক হিসেবে বলছি, মানে কীরকম সময় সেটাও জানতে ডিটেলস, কেমন সময় দিতেন আর কি, ক্লাসের বাইরে না ক্লাসে পড়ানো তো ভালো হতো, তার সঙ্গে সঙ্গে কেমন সময় দেওয়াটা?
না, এটা একটা অ্যাকচুয়ালি আমি প্রথম কথা হচ্ছে প্রথম থেকে আমি অফিসে ঢুকতাম, মানে স্কুলের ক্ষেত্রে প্রশাসনিক যে জায়গাটা, এই জায়গায় কাজের মধ্যে আমি প্রথম থেকে ঢুকে পড়তাম।
হুম।
মানে হ্যাঁ, ধরা ধরুন স্কুল ছুটি হয়ে যেত চারটে সাড়ে চারটে, আমার প্রধান শিক্ষক যতক্ষণ থাকতেন আমি থাকতাম, মানে অন্যান্য গ্রুপ ডিরা যেমন করে, না না কাজই করতাম, আগ্রহে থাকতাম, আগ্রহে থাকতাম, কাজ করতাম।
যে কোনো স্কুলে, হ্যাঁ হ্যাঁ ঢুকবো। হুম। নিজস্ব আগ্রহ না কাজ বোঝার জন্য আগ্রহে থাকতেন আর কি, হ্যাঁ।
ফলে কি হতো, এই যে স্কুল ছুটির পর বিভিন্ন অভিভাবকরা কিন্তু আসতো, ফলে অভিভাবকদের সান্নিধ্যে আমি ক্রমশই চলে আসতাম।
হুম।
আসতাম ছটা সাড়ে ছটা আমার বাজতো, চিরকালই বাজে।
এরকম।
হ্যাঁ, এটা হয়ে আসছে, এটা হয়।
তার ফলে একটা মানে এবার সেই সমস্ত গার্জেন তো আপনাকে চিনতো আর কি, সবাই চিনত, তার ফলে আপনার একটা প্রভাব একটা সেখানে, এটাই বলছি যে এই বেতায়তেও তাই সেম একই ঘটনা ঘটেছে আর কি।
তারপরে সবসময় অভিভাবকদের হ্যাঁ সব ছিল, ছিল, হ্যাঁ ছিল।
হ্যাঁ, এটা তো হ্যাঁ সময় দিতে হবে, তার ফলে এই যে প্রভাবটা এমনি তো হয় না, মানুষ সময় দেওয়া, তারপর তারা তারা উপকার পেয়েছে বলে আপনার নামটা করছে, সুনামটা করছে, নাহলে তো সে বলবে না।
বেতায়ও তাই হতো, আমি বেতায়ও সময় দিতাম, অনেক সময় দিতে হয়, প্রচুর সময় দিতে হয়েছে। আমি বেতাই থেকেও আসতাম সন্ধ্যা সাড়ে ছটা পৌনে সাতটায় গাড়ি ধরতাম ওখান থেকে। অনেক সময় এখানে কিন্তু আমি সাড়ে সাতটা পৌনে আটটায় পৌঁছতাম বাড়িতে, এটা হতো। আর একটা জিনিস হচ্ছে অভিভাবকের চাহিদা বলো, ছাত্রের চাহিদা বলো, আমি ঘোরাইনি কাউকে কোনোদিন, প্রয়োজনটা আপ্রাণ মেটানোর চেষ্টা করেছি, এটা করেছি, হ্যাঁ যতদূর সম্ভব সেটা করেছি।
চেষ্টা করছেন আর কি, আপনার দিক থেকে যতটা সম্ভব আর কি সম্ভব হয়েছে আর কি। আচ্ছা, তারপরে তো এই স্কুলে প্রায় এই এই স্কুলে তো অনেক পরিকাঠামোগত অনেক উন্নয়ন দেখলাম চোখের সামনে, পুরাতন বিল্ডিংগুলো ভেঙে নতুন করে আবার করা হলো আর কি, সেগুলো তো
আসলাম, হ্যাঁ দু হ্যাঁ বলো, চলছে কাজ এখনো ধরো,
চলছে আর কি। তো স্কুলের যেটা সমস্যা, যেটা জায়গার সমস্যা একটু আছে আর কি, জায়গার সমস্যা।
জায়গা সমস্যা
আর ল্যাবরেটরিগুলো প্রত্যেকটা কি হয়েছে না?
না। ল্যাবরেটরি অ্যাকচুয়ালি জগন্নাথ তো পুরনো স্কুল, সে অর্থে ল্যাবরেটরি ছিল না তা না, ছিল সবই, তবে বিল্ডিংয়ের একটা অংশ প্রায় ভগ্নপ্রায় ছিল, যেটা ভেঙেই ফেলতে হলো শেষমেশ।
হুম, হ্যাঁ, ভেঙে ফেলতে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
এই ভেঙে ফেলার পরে ল্যাবরেটরির একেবারে অভাব দেখা দিল। তখন অস্থায়ীভাবে আমরা ল্যাবরেটরি চালাচ্ছি, কিন্তু সেই ল্যাবরেটরি একটা, জগন্নাথ যেহেতু করিমপুরের নয়, মানে নদিয়া জেলার মধ্যে একটা অন্যতম সেরা স্কুল, অন্তত ফলাফলের নিরিখে আমি যদি বলি, হ্যাঁ অতীতেও বেরিয়েছে, বর্তমানেও বেরোচ্ছে, আমাদের বিশ্বাস আগামী দিনেও বেরোবে।
এবং পরবর্তীকালে বহু ভালো ছেলে যারা সফল হয়েছে আর কি। হুম
তাহলে ফলাফলের ভিত্তিতে যেখান থেকে খুবই মেধাবী এবং কি বিজ্ঞান বিভাগেরও খুব মেধাবী ছেলে মেয়ে বেরোয়, সেই মানের ল্যাবরেটরি জগন্নাথে নেই, নেই আর কি।
হুম।
ল্যাবরেটরির পরিকাঠামো খুবই দুর্বল, এটাই।
আর যে উৎসজনের শিক্ষক অনেক চলে গেছে আর কি, তো এই পরিস্থিতি কেমন আছে জগন্নাথ স্কুল বর্তমানে?
উৎসশ্রীতে শিক্ষক গেছে, আবার শিক্ষক এসেওছে, তবু এখন ঘাটতি আছে।
এসে এসে আর কি ভ্যাকান্সি কতজন আছে আর কি
সাতজন সাতজন সহশিক্ষকের পদ এখনো খালি আছে, অনেকটা সুবিধে হয়।
পদ এখনো? এগুলো হলেও অনেকটা পরীক্ষা হয়তো ক্লাস নেওয়ার সুবিধা হয় আর কি, অভাবটা আছে।
শিক্ষকের অভাবটা আছে, ছাত্র আমাদের প্রচুর তো।
আচ্ছা, এটাই বলছি যে আপনার ফাইভ থেকে টেন পর্যন্ত দেখেছি তিনটে করে সেকশন আছে,
হুম ফাইভ থেকে টেন পর্যন্ত তিনটে করে সেকশান আছে, আমরা টেনে কেবল দুটো ইউনিট চালাই, তিনটে সেকশান দুটো ইউনিট চালাই, কিন্তু বাকি সবই তিনটে করে।
এ বি সি, দুটো ইউনিট চালান, দুটো ইউনিট চালাচ্ছেন আর কি। তাহলে কিন্তু অনেকটা, কিন্তু অনেকগুলো মানে পার ক্লাস চালাতে গেলে বেশ কয়েকজন স্যার লাগবে আর কি, প্রত্যেকটা ইউনিট চালাতে গেলে আর কি।
হ্যাঁ হ্যাঁ লাগবে। টিচারের টিচারের অভাব আছে, মানে একজন টিচার কোনো কারণে ছুটি নিলে সেই ক্লাসটা সামলাতেই আমাদের খুব কষ্ট হয়।
হুম।
আর ছাত্রের উপস্থিতির হার অন্তত আমি যেটুকু দেখি ফাইভ থেকে নাইন অবধি সাংঘাতিক ভালো, আস্তে আস্তে কমে যাচ্ছে।
তো এবার টেনে উঠে কি মনে হয় যে কেন কমছে আর কি?
টেন
ছেলেপেলে কি বাইরে আহ একটু বেশি পড়ছে বলে মনে হচ্ছে?
নিশ্চয়ই বাইরে সময় দিচ্ছে, এখন বর্তমান যে আর্থসামাজিক পরিস্থিতি, মানুষের চাহিদাটা হয়তো একটু অন্যরকম হয়ে গেছে, হয়তো তারা ফিল করছে স্কুলে গেলে সময় নষ্ট হচ্ছে, তাদের আঙ্গিক থেকে, মানে অভিভাবকদের যে দৃষ্টিকোণ, সেরকম একটা দৃষ্টিকোণ ছাত্রদের মস্তিষ্কেও আরোপ হচ্ছে আর কি। তারা ভাবছে স্কুলে গেলে সময় নষ্ট হবে, কিন্তু বেসিক্যালি স্কুলে সময় নষ্ট হওয়ার কথা না। কিন্তু যেমন আমি খুব সহজভাবে একটা কথা বলি যে স্কুলে আসলে, স্কুল মানে আটটা পিরিয়ডের স্কুল, আটটা পিরিয়ড হয়, তাহলে আটটা পিরিয়ডে আটটা বিষয় হয়, না হলেও ছটা বিষয় হয়।
আটটা পিরিয়ডের স্কুল আর কি, হ্যাঁ
তো ছটা বিষয়ের চর্চা একটা দিনে করবে ছাত্র, বিভিন্ন বিষয়ের চর্চা করে, তো সেটা তো একটা ছাত্রের সামগ্রিক উন্নয়নের জন্য সবসময়ের জন্য পজিটিভ, কারণ তাকে তো বিভিন্ন পরীক্ষায় সফল হতে গিয়েও তাকে তো সব বিষয়গুলো একসঙ্গে মনে রাখতে হয়। তাহলে প্রতিদিন তারা যদি স্কুল আসে, স্কুলের মাস্টারমশাইদের দেওয়া কাজগুলো যদি নিয়মিত করে, তাহলে কিন্তু পারফরমেন্স উন্নত হয়।
নিয়মিত করে, এবং মাঝে টিফিনও থাকছে, মাঝে একটা ব্রেকও থাকছে আর কি, যে এমন যে টানা চলছে ব্রেক থাকছে আর কি।
হ্যাঁ, মাঝে ব্রেকও থাকছে, ব্রেকও থাকছে। এবং এই অনুপস্থিতির হারটা কিন্তু তথাকথিত ভালো ছেলে যারা, তুমি তো অনেক ইন্টারভিউ নিচ্ছ ইদানিংকালে, আমি দেখছিলাম তোমার তোমার ইন্টারভিউ আমি দেখি, বেশ ভালো ভালো ছেলে মেয়েদের ইন্টারভিউ নিয়েছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু বিষয়টা হচ্ছে এটাই সব থেকে খারাপ দিক, অশনি সংকেত বলবো আমি, যে ভালো ছেলে মেয়েরাই বিদ্যালয় বিমুখ, ভালো ছেলে মেয়েরা বিদ্যালয় বিমুখ, এটা কিন্তু খুব খারাপ লক্ষণ।
কিন্তু আমি যেটা বুঝি আর কি, আমাদের স্কুল দিয়ে বুঝি, আমি যেটা আমি যেটা ফিল করি, ধরেন যে কোনো প্রাইভেট টিউশনে পড়ছে, সে একটা সাবজেক্ট দুদিন পড়াচ্ছে, হয়তো ইংরাজি দুদিন পড়াচ্ছে বা অঙ্ক, কিন্তু স্কুলে ইংরাজির যে সরকারি নিয়ম অনুসারে ছটা ক্লাস বরাদ্দ থাকে, ছদিন ক্লাস, ইংরাজি অঙ্ক ছদিন বরাদ্দ থাকে, তাহলে ওখানে ছটা ক্লাস হচ্ছে এবং এক একটা স্কুলে তিন থেকে পাঁচজন বিষয় শিক্ষক থাকে, বিশেষ করে ল্যাঙ্গুয়েজে আমাদের স্কুলে পাঁচজন আছে আর কি, যে পাঁচজন শিক্ষক ক্লাস টেন বা নাইনের, কিন্তু তিনজন স্যার দুটো করে ক্লাস নেয় বা দুজন স্যার তিনটে করে ক্লাস নেয়, প্রয়োজন পড়লে সে যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 থাকে তো, থাকে তো, অবশ্যই থাকে, ছটা ক্লাস।
তাহলে সেখানে কিন্তু সে অনেক টিচার পাচ্ছে, তিনটে স্যার কিন্তু সে পাচ্ছে, পাঁচটা স্যারই পাচ্ছে, সে তো প্রয়োজন পাঁচটা পাচ্ছে, এবং সে রোজ ইংলিশ ক্লাস হচ্ছে এবং আধ ঘন্টা করে, এবং দক্ষ স্যার আর কি।
হুম হুম পাচ্ছে তো, অবশ্যই, নিশ্চয়ই হচ্ছে তো, হচ্ছে তো।
তাহলে সেখানে সে প্রাইভেট দুদিন যাচ্ছে কিন্তু, এবং এখানে কি একটা যেটা বলে না যে প্রতিযোগিতা, ক্লাসের মধ্যে প্রতিযোগিতাও কিন্তু হচ্ছে।
হ্যাঁ, ক্লাসে প্রতিযোগিতা হয় তো।
তাহলে একটা স্কুলে যে কারণে স্কুল তৈরি করা হয়েছিল যে উদ্দেশ্য নিয়ে, সেই উদ্দেশ্যটা কিন্তু আমার মনে হয় কোথাও একটা লঙ্ঘিত হচ্ছে আর কি, যে উদ্দেশ্যে
এটা মনে হয় তোমার ওই দৌড় চলছে, একটা ইঁদুর দৌড় আর কি, ইঁদুর দৌড় চলছে, ইঁদুর দৌড় চলছে বলে অভিভাবকও ভাবছে, ছাত্রও ভাবছে দুপুরবেলায় স্কুলটা যাবো না, ঘুমাবো বাড়িতে, দুপুরবেলায় আমার শরীরটাকে একটু রেস্ট দেবো, বিকেলে জোর করে পড়বো, জোর কদমে পড়বো।
দূর দৌড় চলছে, দূর দৌড় চলছে, দিয়ে রেস্ট নিয়ে এদের বিকালটা
এখন দেখো টিউশন থাকবে না কেন? নিশ্চয়ই থাকবে। এই গৃহশিক্ষক তো, সে তো রবীন্দ্রনাথেরও গৃহশিক্ষক ছিল, গৃহশিক্ষক থাকা তো দোষের নয়, থাকবে না কেন?
হুম
সামর্থ্য অনুযায়ী ছাত্ররা গৃহশিক্ষকের কাছে পাঠ নিয়ে যদি তাদের আরো একটু উন্নত করতে পারে, চাইবে না কেন?
সে করুক, কিন্তু স্কুলটাও করুক, আমার এটা স্কুলটাও আসুক, এটাই আমার বক্তব্য, আমারও বক্তব্য।
কিন্তু স্কুলটা কেন করবে না তারা? স্কুলটা কেন করবে না? আর তুমি দেখো, যদি তুমি হিসেব করে দেখো, আমাদের তো হিসেব করি যে সাতটা বিষয়ের যদি তর্কের খাতিরে ধরে নিই যে সাতটা বিষয়ে সাতটা টিউশন করে যদি নেয় একটা ছাত্র, তাহলে সাত দুগুণে চোদ্দোটা বেলা হয়। তো চোদ্দোটা বেলা হলে ঠিক চোদ্দোটা বেলায় অ্যাডজাস্ট হচ্ছে কিন্তু, দেখো তুমি হিসাব মতন সকালে সাতটা, সন্ধ্যায় সাতটা, তাহলে স্কুল টাইম তো ফাঁকা থাকার কথা।
হুম ফাঁকা থাকার কথা।
তাহলে জানতে হবে যে এরা কিন্তু একটা টিউশনির সঙ্গে নিয়ে কাজ করছে না। আমার মনে হয়, এটা আমার মনে হয় ধারণা আর কি, যে একটা বিষয়ে একাধিক শিক্ষককে এরা গৃহশিক্ষক হিসাবে রাখছে।
হুম হুম
এটার নেগেটিভ এফেক্ট এখনই না বোঝা গেলেও মারাত্মক নেগেটিভ এফেক্ট আছে, এটা কিন্তু বোঝা যাবে এক সময়, অবশ্যই বোঝা যাবে
আচ্ছা, ওটা একটু ওটা ফোন তো স্যারের কথা সূত্র ধরে বলি যে এই যে ইঁদুর দৌড়ের প্রতিযোগিতা চলছে নম্বরের জন্য, কিন্তু এটা তো এইখানে প্রশ্ন যে শেখাটা কতটা, এটাকে সেলফ স্টাডি করে নিজে কতটা শিখছে সেই বিষয়টা, এটা কতটা গুরুত্বপূর্ণ, না সে গৃহশিক্ষকের দ্বারা বা নিজের গৃহশিক্ষক উভয়ের প্রচেষ্টায় সে একটা কিছু মুখস্থ করে প্রাপ্ত অনুশীলন করে, নিয়মিত অনুশীলন করে প্রাপ্ত নম্বর পাচ্ছে আর কি, সেইখানে কোনটা বেশি গুরুত্বপূর্ণ?
নম্বরের জন্য।
স্যার অনেক অভিজ্ঞ, স্যারের মুখ থেকে শুনবো আর কি, কোনটা বেশি গুরুত্বপূর্ণ?
মানে দেখো নম্বর নম্বর তো পেলে তো শুনলে ভালোই লাগে, আমার স্কুলের ছাত্র ভালো নম্বর পাবে, ভালো পজিশন করবে, আমারও ভালো লাগবে, অভিভাবকদের নিশ্চয়ই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এখন বিষয় হচ্ছে যে এটা আমার মনে হয় যে এইভাবে এই ইঁদুর দৌড়ে অংশগ্রহণ করা কিন্তু অর্থহীন, মানে
মানসিক স্বাস্থ্যের ছেলেপেলের ক্ষতি, ছেলেপেলে খুব চাপ, খুব চাপ অনুভব করছে।
সাংঘাতিক রকমের ক্ষতি হচ্ছে, সাংঘাতিক রকমের।
মানে আমার নিজের ছেলেকে দিয়ে বাড়িতে বুঝ একটু হলেও বুঝছে, এটা ওর কিন্তু একটা মানে আমি না বললেও কিন্তু ও কিন্তু ইচ্ছা,
আসলে না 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 বললেও পড়বে ও, কেননা এই কারণে ও সবসময় ভাবছে যে আমি যদি ওর থেকে দু নম্বর কম পাই, তিন নম্বর কম পাই, এটা সহ্য করতে পারছি না, হ্যাঁ টেনশন।
ও টেনশন করছে কিন্তু বাড়িতে যে যদি আমি আমার পজিশন ধরে রাখতে পারবো তো, ওইটা মাকে বলে, আমাকে বলে, মাকে বলে আমি পারবো, আমি বলি তোকে পজিশন তোকে ধরতে হবে না, তুই একটা দশ মিনিট থাক, না হলে ছেড়ে দে।
হ্যাঁ, এই আর লক্ষ্য হয়ে গেছে সবার হান্ড্রেডে হান্ড্রেড পেতে হবে, হান্ড্রেড হান্ড্রেড পেতে হবে।
একদম একদম পেতে হবে
কিন্তু আমাকে আমি শিখলাম কতটা, এই জায়গায় ছাত্ররা দাঁড়িয়ে নেই, পাঁচ নাম্বার কম পেলেও হবে। আমার কথাটা হচ্ছে যে এরপরে কর্মজীবনে যাবে এক সময়, কিন্তু কর্মজীবনে যেতে গেলে লড়াই করার যে মানসিকতা, সেই দৃঢ় মানসিকতা তৈরি করতে হবে।
অবশ্যই।
তো আমি কিন্তু এগুলো লক্ষ্য করি অনেক।
এটাকে হান্টিং বলছে, হান্টিং একটা হান্টিং যে এবিলিটি থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর তুমি এটা দেখেছো কিনা জানো, আমি কিন্তু খুব ফলো করি, মানে আমার এলাকা বলে না, আমি অনেক জায়গায় ঘুরে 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 গার্জেনদের বর্তমান দিনের মেন্টালিটি আমি ফলো করেছি খুব।
আচ্ছা বলুন আপনি। হুম,
কিন্তু দেখবে এখন ছেলে মেয়ে না, ছেলে মেয়েকে বাবা মা টিউশন পড়তে যায় ঠিক আছে, টিউশনটাও দিয়ে আসে বাবা মা, লক্ষ্য করে দেখবে, হ্যাঁ দিয়ে আসে নিয়ে আসে।
দিয়ে আসে এবং নিয়ে আসে, এবং থেকে অনেক থেকে অনেক সময় আর কি।
কেন বলো তো? হ্যাঁ কেন বলো দেখি, কেন জানো কি এটা বোঝো?
না জানি না, জানি বলি না।
মানে এটা বাবা মা যেটা চায় যে আমার সন্তান ছেলে মেয়ে এতটুকু পরিশ্রম করে ক্লান্ত না হোক, আমার এটা মনে হয়েছে। মানে বাবা মা চাইছে যে আমি বাইকে করে আমার মেয়েটিকে বা ছেলেটিকে টিউশনের কাছে দিয়ে আসবো, মানে।